আসসালামু আলাইকুম স্যার।
হুজুর আসছেন, নামাজ শেষে সবার সাথে কোলাকুলি করতে করতে দেরি হয়ে গেল। আসেন আসেন, তাড়াতাড়ি শুরু করেন। আরে ঠিক করে ধরো না গরুটা, ছুটে গেলে কিন্তু বিপদ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই চামড়া সাবধানে ছুইলো, চামড়ার গায়ে যেন মাংস না লেগে থাকে। ময়লা টয়লা যা আছে, রক্ত, ভুঁড়ির ময়লা সব কিন্তু বাড়ির বাউন্ডারির বাইরে ফেলবা। পোলাপাইন আছে বাড়িতে, রোগ জীবাণু ছড়াইতে পারে, সাবধান। বুঝছো না, ময়লাগুলো সব কই ফেলাইবা? একদম বাড়ির বাউন্ডারির বাইরে, ঠিক আছে?
বাদলেরই গান, বাতাস তখন বইতে
এক পিস বন্ধু, এক পিস। হ্যাঁ, না না বন্ধু, হাই কোলেস্টেরল, বুঝছো? মাংসটা কিন্তু খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। আর টাটকা ফ্রেশ, একদম তরতাজা মাংস। গরুটা কিন্তু খুব ভালো ছিল, কি বলো? হ্যাঁ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
আহা, এটা কোনো কথা? কোরবানির ময়লাগুলোকে এভাবে ফেলে রেখে দেয়? মানুষের আক্কেল জ্ঞান কিচ্ছু নাই। কে এই বেকুব লোক রাস্তায় ময়লাগুলো ফেলে রেখে গেছে?
এই, কি হইছে?
আসসালামু আলাইকুম চাচা। চাচা, দেখছেন মানুষ কতটুকু বেকুব হইলে এইভাবে রাস্তায় ময়লাগুলো ফেলতে পারে?
তো তোমার সমস্যা কি? মানুষের রাস্তার মধ্যে ময়লা ফেলায় বলতে কি ময়লা তুইলা ফ্রিজের মধ্যে রাখবো?
ও, তাহলে এই ময়লাগুলো আপনি ফেলাইছেন? এটা কি ঠিক হয়েছে কাকা? দুর্গন্ধে নিঃশ্বাসই নেওয়া যাইতেছে না, তার উপর আবার বিভিন্ন রোগ বালাই ছড়াইবো। এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে কেমনে?
রাস্তার কি অভাব পড়ছে? এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে হবে কেন? হ্যাঁ, আর আমার বাড়ির সামনের রাস্তায় আমি কি করুম না করুম মানুষের জিজ্ঞাসা করতে হইব? যাও ছোট মিয়া, আইসে বকর বকর করতে।
আপনি কিন্তু এইভাবে কথা বলতে পারেন না।
ওই বেটা, ওই মুখে মুখে তর্ক করো, আমি কেমনে কমু তোর কাছে গিয়ে? তোর কৈফিয়ত করতে হইব আমার? তুই কে বেটা?
আজকে ঈদের দিন ভাই, এভাবে আপনি করতে পারেন না, কাজটা ঠিক করেন না আপনি।
এই, কোনটা ঠিক কোনটা ঠিক না আমারে শিখাইতে আসবা না। যাও, তুমি তোমার রাস্তা মাপো। আর মাঝখান দিয়ে তুমি আমারে ভাই ভাই বলতেছো কেন? আমি তোমার কোন গালার ভাই লাগি? সগির ভাই, সগির ভাই, তোমার বাপে আমারে ভাই ডাকে, তোমার আমি ভাই লাগি না? বেয়াদব পোলা ভাই।
এমনি যাওয়া, এমনি
ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা যে কোরবানি দেই, সেই কোরবানির বর্জ্যই যদি অন্যের ক্ষতির কারণ হয়, তাহলে এমন কোরবানি ধর্মীয় শিষ্টাচারে লোক দেখানো ছাড়া আর কি বা হতে পারে?
থামেনি এখনো।